Hello my dear brothers and sister, আজ ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণ অধ্যায়ের 10 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা বই আছে বইটি নিয়ে ক্লাস করবেন, তাহলে দেখেন কি লেখা আছে অঙ্কটির মধ্যে। অঙ্কটির মধ্যে লেখা আছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। তাহলে প্রস্থ অপেক্ষা 16 মিটার দৈর্ঘ্যটা বেশি। যদি প্রস্থ আমরা এক্স ধরি তাহলে দৈর্ঘ্যটা আমরা এক্স এর সাথে প্লাস 16 করে দিব। তাহলে আবার দেখেন ক নাম্বার প্রশ্নে কি বলছে, বলছে যে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। তাহলে আমরা এটা খুব সহজেই করে ফেলবো। প্রস্থ বলে দিছে এক্স মিটার, তাহলে আমরা কি করতে পারি যে মাঠটির প্রস্থ এক্স মিটার এবং মাঠটির দৈর্ঘ্য এক্স প্লাস 16 মিটার। এখন আমাদেরকে বলছে যে পরিসীমার মাধ্যমে দেখব। আমরা জানি পরিসীমার সূত্রটি হলো, অতএব পরিসীমার সূত্রটা যদি দিই, আমরা জানি পরিসীমার সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে আমরা যদি দৈর্ঘ্য দিই তাহলে দৈর্ঘ্যটা কত, এক্স প্লাস 16, প্রস্থ হলো এক্স। তাহলে আমরা এটা লিখতে পারি 2 এক্স, দুইটা আছে এই জায়গায়, তাহলে এই জন্য 2x plus 16। ক নম্বর অঙ্কটি তাহলে শেষ। এখন আমরা খ নম্বর অঙ্কতে কি বলছে এটা দেখব। খ নম্বরে বলছে যে মাঠটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। বলছে যে মাঠের পরিসীমা, এটি পরিসীমা, এটার সমান সমান বলতেছে যদি 120 মিটার হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা প্রথম কি করা লাগবে, দৈর্ঘ্যের মানটা বের করা লাগবে, তারপর প্রস্থের মানটা বের করা লাগবে। ফার্স্ট অফ অল আমরা প্রস্থ কি ধরেছিলাম এক্স, তাহলে আমরা এক্স এর মানটা বের করবো, তখন আমাদের দৈর্ঘ্য মানটা বের হয়ে যাবে। যখন দৈর্ঘ্য এবং প্রস্থ মানটা বের করবো তারপরে আমরা ক্ষেত্রফলের মান নির্ণয় করতে পারবো। তো চলুন দেখা যাক ক নাম্বারটা করি। তাহলে আমরা কোতে কি পাই, কোতে পাই, আমরা কোহতে পেয়েছিলাম কি পরিসীমা 2 into 2x plus 16 metre. তাহলে আমাদের প্রশ্নের মতে কি পরিসীমা সমান সমান 120 মিটার। তাহলে আমরা লিখবো কি প্রশ্ন মতে 2x plus 16 সমান সমান 120 মিটার। ওকে, এখন আমরা কি করব, এক্স এর মানটা বের করব। তাহলে কি করব যে এটা আছে, এই 2টা আছে এই জায়গায় গুণ অবস্থায়, সো এটা আমরা এটার সাথে ভাগ করে দিব। দিলাম বা দিয়ে 2x plus 16 সমান সমান 120 2, ভাগ করে দিলাম 2x plus 16 সমান সমান 60। যদি 2 দিয়ে 120কে ভাগ করি তাহলে আসতেছে কত, 60। ওকে, দেন আমরা এই জায়গায় 16 আছে প্লাস অবস্থায়, তাহলে এই পাশে যাবে মাইনাস অবস্থায়, তাহলে 2x সমান সমান 60 মাইনাস 16। তাহলে আমাদের এটা এই পাশে লিখে দিই, কি আসতেছে, 60 থেকে 16 গেলে কত, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারবো 60 থেকে 16 গেলে 44। যদি আমরা এটা x দিয়ে, তাহলে x এর মানটা আমরা বের করে ফেললাম কত, 22। তাহলে আমাদের x এর মান কি ধরছিলাম আগে, কোন নাম্বার অঙ্কতে ধরছিলাম যে প্রস্থ x metre, তাহলে আমাদের প্রস্থ বেরিয়ে গেছে কত, 22, 22 মিটার। তাহলে আমরা এখন বের করবো দৈর্ঘ্যটা কত। তাহলে আমাদের প্রস্থ সমান সমান 22 মিটার, দৈর্ঘ্য x সমান x plus 16 metre. তাহলে কি আসতেছে, x এর মান কত, 22 প্লাস 16 মিটার, কত আসছে, 22 আর 16 80, এই 38 মিটার। আমরা একটু ইরেজ করে দিই। এখন আমরা দৈর্ঘ্যের মানও পেয়েছি, প্রস্থ মানও পেয়েছি। তাহলে আমরা ক্ষেত্রফল জানি, ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্যের মান কত পেয়েছি, 38 মিটার ইন্টু কত, 22, এখন হয়ে যাবে বর্গ মিটার। তাহলে এটা যদি গুণ করি তাহলে আমাদের কত আসতেছে দেখেন, 38 22, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, তারপর 8 দুগুণে 16, এখানে 0, 8 দুগুণে 16, হাতের হলো 1, 3 দুগুণে 6 আর 7, তাহলে কত আসছে 6, 6 7 3, হাতের হলো 1 আর 8, 836। তাহলে আমাদের 836 বর্গ মিটার, এটাই আমাদের আনসার। Thank you everyone.